দারুণ বা তরুণ থাকুক, রোগ রোগ ব্যাধি দূরে থাকুক, তাহলে আজকে এই ভিডিওটি শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। কি যদি আপনি চান যে আপনি ভিতর থেকে ভালো থাকতে চান, ভালো সুস্থ থাকতে চান, তাহলে আপনার এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে। আপনি চাইলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন। আজকের বয়স হচ্ছে পনেরো থেকে বিশ বছর এর কম হতে পারে। হ্যাঁ, এটা হচ্ছে কোনো জাদু নয়, এটা হচ্ছে বিজ্ঞানের কথা। এটা কোনো জাদু নয়, কিন্তু বিজ্ঞানের কথা। আজকে আর আমাদের দৈনন্দিন জীবনে কিছু সহজ অভ্যাস আমরা আজকে জানবো এই ভিডিও থেকে। আপনারা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, অনেক কিছু উপকারী তথ্য জানতে পারবেন। চলুন জেনে নিই পাঁচটি অভ্যাস যেগুলো আজ থেকেই শুরু করলে আপনার জীবন বদলে যেতে পারে, যেগুলো আজ থেকে শুরু করলেই কি আপনার জীবন বদলে যেতে পারে, সে বিষয়ে আজকে তথ্য নিয়ে আমি হাজির হয়েছি মোহাম্মদ জহিরুল ইসলাম। আজকে আমরা যে অভ্যাসগুলো সম্বন্ধে জানবো সে অভ্যাসগুলো আমরা মেনে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ। অভ্যাস নাম্বার এক, সকালে খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানি। হুম ঘুম থেকে উঠে এক গ্লাস কুসুম গরম পানি যদি আপনি খেতে পারেন, কুসুম গরম পানি পান করুন। এতে আছে শরীরে বিষাক্ত পদার্থ বের করে দেওয়ার উপাদান। শরীর থেকে বিষাক্ত পদার্থ বের হয়ে যেতে থাকবে এই গরম পানি খেলে। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফারুক ভাই কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে আপনার এই সকালে সকালে ঘুম থেকে উঠে যদি হালকা কুসুম গরম পানি এক গ্লাস খেতে পারেন, তাহলে কি হবে, শরীরের বিষাক্ত পদার্থ বের হয়ে যাবে এবং হজম শক্তি হজম শক্তিশালী হবে, হজম করতে কাজ করবে এবং হজমটাকে বৃদ্ধি করবে এই গরম পানি খাওয়ার ফলে। ত্বকের উজ্জ্বল ত্বককে উজ্জ্বল করবে এই গরম পানির রেসিপিটা। তাই আমাদেরকে চেষ্টা করতে হবে সকালবেলা ঘুম থেকে উঠে আপনাকে কুসুম গরম পানি বা কুসুম গরম পানি খেলেই এই উপকারগুলো পাওয়া যাবে। কি হবে, কুসুম গরম পানি খেলে আমাদের শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর হবে, হজম শক্তি বৃদ্ধি হবে, ত্বক উজ্জ্বল হবে। প্রিয় দর্শক বন্ধু, আজকে যে তথ্যগুলো আপনাদের সামনে শেয়ার করব সেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট, তাই আপনারা কেউ স্কিপ করবেন না। আপনি চাইলে অবশ্যই কমেন্ট করতে পারেন, লাইক করতে পারেন এবং কমেন্টের মাধ্যমে আপনারা প্রশ্ন করতে পারেন, সে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি ইনশাআল্লাহ। তাহলে কোষের বার্ধক্য কমে, এই রেসিপিটি খেলে বা গ্রহণ করলে কোষের যে বার্ধক্য সে বার্ধক্য দূর হয়, যেমন মাংসপেশি গুলো নরম হয়ে যেতে থাকে। এই রেসিপিটা গ্রহণ করলে মাংসপেশি শক্ত হয়, মজবুত হয় এবং শরীরে ইমিউনিটি সিস্টেম বাড়ে। চাইলে পানিতে আপনি মধু কয়েক ফোঁটাও মিশিয়ে এবং কয়েক ফোঁটা লেবু রস মিশিয়েও খেতে পারেন। তাহলে আপনি কুসুম গরম পানির সাথে যদি চান যে আপনাদের কোলেস্টেরল দূর করবেন, তাহলে কুসুম গরম পানির সঙ্গে এক চামচ মধু আর আধা লেবু চিপে রস করে আপনি খেতে পারেন, তাহলে আপনার খারাপ কোলেস্টেরল দূর হয়ে যাবে। হ্যাঁ, আপনার দেখা যাচ্ছে অভ্যাস নাম্বার দুই, দুই নম্বর অভ্যাস, প্রতিদিন হাঁটা বা হালকা ব্যায়াম করা। প্রতিদিন আপনাকে কম করে হলেও বিশ থেকে তিরিশ মিনিট ব্যায়াম করতে হবে। হালকা হাঁটতেও পারেন বা ব্যায়াম করতে পারেন, হালকা হাঁটবেন, হালকা দৌড়বেন, এটাও ব্যায়ামের অংশ। তাহলে আপনাকে করতে হবে কি, আপনাকে সুস্থ এবং ফিটনেস মুক্ত থাকতে হলে, ফিটনেস থাকতে হলে আপনাকে নিয়মিতভাবে প্রতিদিন কম করে হলেও তিরিশ মিনিট ব্যায়াম করতে হবে। ব্যায়াম আপনি হেঁটেও করতে পারেন, দৌড়েও করতে পারেন, তবে হালকা হাঁটার মাঝে মাঝে আপনি হালকা হালকা দৌড়বেন, এটাও কিন্তু ব্যায়ামের একটি অংশ। তাই আমরা যদি সুস্থ এবং ফিটনেস থাকতে চাই তাহলে আপনাদেরকে আমাদেরকে কি করতে হবে, নিয়মিতভাবে বিশ থেকে তিরিশ মিনিট হালকা থেকে মাঝারি ব্যায়াম করতে হবে। এই ব্যায়ামের ফলে আমাদের শরীরের সুস্থতা আসবে এবং শরীরে একটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে এবং শরীর থাকবে আমাদের কি শক্তিশালী এবং হৃদযন্ত্র শক্তিশালী করে, রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে, ডায়াবেটিক্সের ঝুঁকি কমায়, শরীরের শরীরকে রাখে তরুণ। তাহলে শরীরকে রাখে তরুণ। হ্যাঁ, বুঝতে পারছেন যে এই ছোট্ট একটি টিপস যদি আমরা ফলো করি তাহলে আমাদের কত রকম রোগ প্রতিরোধ ক্ষমতা পাওয়া যাবে। যেমন হৃদযন্ত্র কি হবে, শক্তিশালী হবে, রোগ উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে, ডায়াবেটিক্সের ঝুঁকি কমবে, শরীরকে রাখবে তরুণ। হ্যাঁ, মনে রাখবেন যে ব্যায়াম মানেই কি জিম নয়। তাহলে ব্যায়াম মানে কি জিম নয়, ব্যায়াম আপনি বাসায় বসে আশেপাশে থেকেই আপনি ব্যায়াম করতে পারবেন। তাহলে আপনাকে ব্যায়াম করতে হলে জিমে যাওয়ার দরকার হবে না। ব্যায়াম করতে হলে আপনি বাড়িতে বসে বা আশেপাশেই আপনি দৌড়ে ঝাঁপটে ব্যায়াম করতে পারবেন। তাহলে আপনাকে হাঁটা চলার মাধ্যমেও আপনাকে ব্যায়াম করার কথা বলা হয়েছে। আপনি যদি হেঁটে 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 বেড়ান সকাল করে তিরিশ মিনিট, তাহলে এটা ব্যায়ামের একটি অংশ। প্রিয় দর্শক বন্ধু, মনে রাখতে হবে যে শুধু ব্যায়াম যে জিমের মাধ্যমে ব্যায়াম হয় তাই নয়, ব্যায়াম আপনি বাড়িতে থেকেও করতে পারবেন। ব্যায়ামটা করতে হবে আপনাকে নিয়মিতভাবে প্রতিদিন সকাল করে আধা ঘন্টা হাঁটার মাধ্যমে আপনি ব্যায়াম করতে পারবেন। তাহলে অভ্যাস নাম্বার তিন, হ্যাঁ, ভাজা পোড়া এবং চিনি কমানো। ভাজা পোড়া এবং চিনি থেকে আপনাকে দূরে থাকতে হবে। এই অভ্যাসগুলো খুবই গুরুত্বপূর্ণ। পাঁচটি অভ্যাস আমরা মানতে পারলে অতি সহজেই আমরা ভালো থাকতে পারবো দীর্ঘদিন পর্যন্ত। তাই আমরা এই পাঁচটি অভ্যাস নিয়মিতভাবে মেনে চলার চেষ্টা করব। হ্যাঁ, অভ্যাস নাম্বার তিন, চিনি কম খাওয়া। হুম, চিনি কম কমানো। অতিরিক্ত চিনি এবং তেলে ভাজা জিনিস থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। অতিরিক্ত ভাজা পোড়া এবং চিনি এগুলো থেকে আমাদেরকে কিন্তু দূরে থাকতে হবে। শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। যদি আপনি চিনি কম খান তাহলে আপনার শরীরে প্রদাহ কি বাড়াবে এবং দ্রুত বার্ধক্য ডেকে আনে। হ্যাঁ, যদি আপনি চিনি খান তাহলে কি করবে, আপনার চিনি এবং তেলে ভাজা জিনিস খেলে শরীরে প্রদাহ বাড়ায়, দ্রুত বার্ধক্য টেনে আনে। হ্যাঁ, এবং চুল পড়া এবং ত্বক ঢিলে হওয়ার কারণ এই এই চিনি খাওয়ার কারণে। তাহলে ত্বকে আপনার দেখা যাচ্ছে বিভিন্ন রকম সমস্যা দেখা দিবে এবং চামড়াগুলো ঢিলে ঢিলে হয়ে যাবে, হ্যাঁ, স্কিন লুজ হয়ে যাবে এই চিনি এবং তেল ভাজা পোড়া এগুলো খেলে। হ্যাঁ, দ্রুত বার্ধক্য মনে হবে যে বয়স্ক হয়ে গেছে, চুল পড়ে যাবে, ঢিলে ঢালা লাগবে। হ্যাঁ, এর বদলে আপনি কি খাবেন? এইসব ভাজা পোড়ার বদলে আপনি খাবেন শাকসবজি, ফলমূল, দেশি খাবার। হ্যাঁ, আপনার শরীরে আনবে আপনাকে অনেক ধরনের কি আপনার শরীর আপনাকে ধন্যবাদ দিবে। এই শাকসবজি খাওয়ার ফলে আপনার শরীর আপনাকে কি করবে, ধন্যবাদ দেওয়া দিবে। তাহলে আমাদেরকে কি করতে হবে, ভাজা পোড়া এবং তেল জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে, চিনি থেকে দূরে থাকতে হবে এবং তার বদলে খেতে হবে শাকসবজি, ফলমূল এবং দেশি খাবার। দেশি খাবার খেলে শরীর আমাদেরকে কি উৎসাহিত দিবে, শরীর একটি আনন্দ কি শরীরে একটি এনার্জি আসবে, শরীর থাকবে ভালো এবং শরীর থাকবে সুস্থ। তাই আমাদেরকে নিয়মিতভাবে চেষ্টা করতে হবে শাকসবজি বেশি করে খাবার, আর তেল জাতীয় মশলা জাতীয় খাবার এবং চর্বি জাতীয় খাবার এগুলোকে আমাদেরকে কি এড়িয়ে চলতে হবে। তাহলে আমরা দীর্ঘদিন থাকতে পারবো ভালো। অভ্যাস নম্বর চার, পর্যাপ্ত পরিমাণে আপনাকে ঘুমাতে হবে। যারা রাতে জেগে মোবাইল টিপেন বা মোবাইলের মাধ্যমে সময় কাটিয়ে দেন, তাদেরকে বলবো যে অবশ্যই তারা নিয়মিতভাবে সাত থেকে আট ঘন্টা ঘুমাবেন। সাত থেকে আট ঘন্টা ঘুমালে পর্যাপ্ত পরিমাণে একটি ঘুম হয়। পর্যাপ্ত পরিমাণে ঘুমানোর কারণেও শরীর থাকে শক্তি বল ঠিক এবং শরীর থাকে সুস্থ, শরীর থাকে একবারে ফিটনেস। হুম <clears throat> তাহলে শরীরকে ভালো রাখতে হলে আপনাকে নিয়মিতভাবে ঘুমাতে হবে সাত থেকে আট ঘন্টা। আট ঘন্টা ঘুমালে হরমোনের ব্যালেন্স ঠিক থাকে। সাত থেকে আট ঘন্টা যদি একটি মানুষ ঘুমাতে পারে তাদের কখনো বার্ধক্যজনিত সমস্যা দেখা দিবে না, হরমোনের ঘাটতি হবে না, হরমোনের ভারসাম্য ঠিক রাখার জন্য কাজ করে এই ঘুম। তাহলে আমাদের কি করতে হবে, পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে। আমাদের হরমোনের ব্যালেন্স ঠিক করে রাখতে হলে আমাদেরকে কি করতে হবে, সাত থেকে আট ঘন্টা অবশ্যই ঘুমাতে হবে। আপনি যদি সুস্থ থাকতে চান এবং হরমোন শক্তি বৃদ্ধি করতে চান এবং হরমোনকে যদি ঠিক রাখার জন্য ঠিক রাখতে চান, তাহলে অবশ্যই আপনি সাত থেকে আট ঘন্টা নিয়মিতভাবে ঘুমাবেন। হুম আর মস্তিষ্কের সতেজ রাখতেও আপনার ঘুমের প্রয়োজন আছেই। সাত থেকে আট ঘন্টা ঘুমালে মস্তিষ্ক ঠান্ডা থাকে, ব্রেন সুস্থ থাকে, ব্রেনের নার্ভগুলো সতেজ থাকে। হ্যাঁ, সে ঘুমের মাধ্যমে মাথার যে ব্রেন সেটা রিলিজ পায়। রিলিজ পাওয়ার ফলে কাজগুলো খুব দ্রুত করে এবং অনেক কিছু মনে রাখতে সাহায্য করে। তাই আমাদেরকে নিয়মিতভাবে সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে। সকাল সকাল ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়তে হবে। হুম নিয়মিতভাবে নামাজ কালামের ভিতর দিয়ে আমাদেরকে পাড়ি জমাতে হবে।
তাহলে সাত থেকে আট ঘন্টা ঘুমালে হরমোনের ব্যালেন্স ঠিক থাকে এবং মস্তিষ্ক সতেজ রাখে, চোখের নিচে কালো দাগ কমায়। যাদের চোখের নিচে কালো দাগ পড়ে গেছে তাদেরকে মনে মনে করতে হবে তারা কম ঘুমায়, তার পর্যাপ্ত পরিমাণে তাদের ঘুম হয় না। ঘুম না হওয়ার ফলে চোখের নিচে কালো দাগ পড়ে যায়। হুম, চোখের না নিচে কালো দাগ পড়ে গেলে আপনাদেরকে কি করতে হবে, যে আপনাদেরকে নিয়মিতভাবে সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে। হ্যাঁ, তাহলে আপনাদের হরমোনের ব্যালেন্স ঠিক থাকবে এবং মস্তিষ্ক ঠান্ডা থাকবে, ব্রেন সুস্থ থাকবে এবং স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে এবং চোখের নিচে কালো দাগগুলো কমে যাবে। তারপরে বয়সের ছাপ ধীরে ধীরে এনে দিবে যদি আপনার ঘুম কম হয়। হ্যাঁ, বয়সের ছাপ ধীরে ধীরে আনে এই অভ্যাসগুলো যদি আমাদের থেকে যায়। অভ্যাস নম্বর পাঁচ, মানসিক চাপ কমানো। মানসিক চাপে যারা আছেন তাদেরকে বলবো যে মানসিক চাপ থেকে আপনাকে দূরে আসতে হবে, মানসিক চাপ চাপ কমাতে হবে। মানসিক চাপ থাকলে আপনার অতিরিক্ত সমস্যা হতে পারে এবং অতিরিক্ত টেনশন করলে শরীরে দ্রুত শরীর দ্রুত বুড়ো করে দেয়, শরীর মনে হয় যে বুড়ো হয়ে গেছে খুবই দ্রুত। তাই নিয়মিতভাবে আপনাদেরকে চেষ্টা করতে হবে যে টেনশন থেকে মুক্ত থাকার। টেনশন যারা করবে অতিরিক্ত তাদেরকে বুড়ো দেখাবে এবং বুড়ো মনে হবে অল্প বয়সী। তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমায় কমে যাবে, রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যাবে টেনশনের কারণে। তাই আপনাদেরকে বলবো যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চাইলে টেনশন মুক্ত জীবন গড়ে তুলতে হবে। যারা টেনশন অতিরিক্ত করবেন তারা অবশ্যই অল্প দিনেই বুড়ো হয়ে যাবেন, অল্প দিনেই আপনি ব্রেন নষ্ট হয়ে যাবে এবং হরমোনের ব্যালেন্স কমে যাবে। তাই আপনাদেরকে বলবো যে টেনশন মুক্ত জীবন গড়ার জন্য। তারপরে হচ্ছে সমাধান কি? সমাধান হচ্ছে আল্লাহর উপর ভরসা রাখতে হবে, নামাজ এবং দোয়া। নামাজের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া চাইতে হবে। হ্যাঁ, গভীর শ্বাস নেওয়া, যারা এই সমস্যাগুলো আছেন তারা গভীর শ্বাস নেবেন এবং পছন্দের কাজগুলো করার চেষ্টা করবেন। যারা যে কাজ পছন্দ করেন এবং গভীরভাবে শ্বাস নিঃশ্বাস এটাকে নেওয়ার জন্য কাজ করবেন এবং যারা যে কাজটাকে পছন্দ করেন, যে কাজটাকে ভালোবাসেন, সে কাজটাকে আপনার এই টেনশনের টাইমে বা অতিরিক্ত চাপের যখন থাকবেন তখন পছন্দের কাজগুলো করার চেষ্টা করবেন। মনে রাখবেন, শান্ত মনই হচ্ছে দীর্ঘ জীবনের চাবিকাঠি। যারা শান্ত থাকতে পারবে তাদেরকে দীর্ঘদিন বেঁচে থাকার জন্য অনুপ্রেরণা যোগাবে। <clears throat> তাহলে শান্ত মনই হচ্ছে জীবনের চাবিকাঠি, দীর্ঘদিন জীবনের চাবিকাঠি হয়ে কাজ করবে এই শান্ত মন এবং শান্ত ব্রেন। তাই আপনাদেরকে খেয়াল রাখতে হবে সর্বসময় সর্বকিছুতে আল্লাহর উপর ভরসা করে আপনাকে ব্রেনটা ঠান্ডা রাখতে হবে <clears throat> এবং অতিরিক্ত চাপ থেকে আপনাকে দূরে সরে আসতে হবে।
সর্বশেষ কথা হচ্ছে প্রিয় দর্শকবৃন্দ, এই পাঁচটি অভ্যাস যদি আপনি আজ থেকেই শুরু করেন তাহলে ইনশাআল্লাহ শরীরে শরীর হবে সুস্থ, মন থাকবে প্রফুল্ল, আর বয়স শুধু কাজেই থাকবে না, হুম কাগজেই থাকবে না, একটুকু একটু আপনার বয়সটি কম মনে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না, বা কমেন্টে কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কিছু জানার থাকে, তাহলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। সে বিষয়ে আপনাদেরকে আমরা কি উৎসাহিত এবং অনুপ্রেরণা করব এই ভিডিওর মাধ্যমে। প্রিয় দর্শকবৃন্দ, আজকে যে ভিডিওটি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আমি লাইভে যুক্ত হয়েছি, অবশ্যই এই লাইভ থেকে আপনারা কে কি জানতে পারলেন, কে কি বুঝতে পারলেন, অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আর সহজ। এই পাঁচটি অভ্যাস যদি আপনারা বা আমরা মানতে পারি তাহলে আমরা অনেক দিন পর্যন্ত সুস্থ থাকতে পারবো, ভালো থাকতে পারবো দীর্ঘদিন। তাই আমরা নিয়মিতভাবে ভিডিওগুলো দেখার চেষ্টা করব এবং নিজে উপকৃত হব, অপরকে উপকার পেতে হলে ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে দিতে হবে আপনার কাছের মানুষদের কাছে, প্রিয় মানুষদের কাছে, যাতে করে এই ভিডিও থেকে তারা উপকৃত হতে পারে। হ্যাঁ প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা কথা বলছিলাম পাঁচটি অভ্যাস মেনে চললে আমরা দীর্ঘদিন পর্যন্ত সুস্থ থাকতে পারবো এবং আমাদের হরমোনের ব্যালেন্স ঠিক থাকবে এবং আমাদের ঘুম ভালো হলে আমাদের বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতার হাত থেকে আমরা মুক্তি পেয়ে যাব ইনশাল্লাহ। তাই আমরা নিয়মিতভাবে চেষ্টা করব যে সঠিক সময়ে সঠিক নিয়মে সঠিক কাজগুলো করার, এবং কাজ করার সময় আল্লাহর প্রতি ভরসা এবং আল্লাহর প্রতি দোয়া এবং কামনা করে সামনের দিকে এগিয়ে যাওয়া। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে সবার জন্য। যারা ভিডিওতে যুক্ত হচ্ছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি কেমন লেগেছে, কেমন হচ্ছে এই ভিডিওটি আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আপনার মূল্যবান বক্তব্য কমেন্টের মাধ্যমে আমাদের সাথে প্রকাশ করতে পারেন। আপনার যদি কোনো তথ্য থাকে, কোনো প্রশ্ন থাকে, কমেন্টে নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি আপনাদেরকে উপহার দিতে পেরে আমি খুব আনন্দিত যে আজকে আমরা সহজ পাঁচটি অভ্যাস মেনে চললে, আমরা পাঁচটি সহজ তথ্য বা অভ্যাস যদি মেনে চলতে পারি তাহলেই আমরা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকতে পারবো এবং আমাদেরকে দেহের ভিতরে খারাপ কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পাবে না, হ্যাঁ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে এবং আমাদের দেখা যাচ্ছে যে হরমোনের ব্যালেন্সটি নষ্ট হবে না, হরমোনের ব্যালেন্সটিও ঠিক থাকবে।
তাই আমরা নিয়মিতভাবে চেষ্টা করব এই পাঁচটি অভ্যাস মেনে চলার। এই পাঁচটি অভ্যাস যদি আমরা মেনে চলতে পারি তাহলে আমরা বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের দেহে সৃষ্টি করতে পারবো এবং ঘরোয়া প্রাকৃতিক খাবারের মাধ্যমে হ্যাঁ আমাদের জীবনকে সুস্থ রাখতে পারবো। তাহলে আমরা চেষ্টা করব অতিরিক্ত মাত্রায় তেল চর্বি জাতীয় খাবার থেকে দূরে থাকার এবং প্রাকৃতিক ভাবে যে খাবার উৎপাদন হয় সে খাবারগুলো বেশি থেকে বেশি খাওয়ার চেষ্টা করব। প্রাকৃতিক খাবারের মধ্যে হচ্ছে শাক সবজি, ফল মূল, এই খাবারগুলোতে আছে পুষ্টিগুণ ভরপুর। তাই আমরা প্রাকৃতিক এবং ন্যাচারাল ভাবে যে খাবারগুলো তৈরি হয়ে যাচ্ছে বা হচ্ছে আমাদের বাড়ির আশেপাশে যে খাবারগুলো পাওয়া যায় সে খাবারগুলো আমরা বেশি থেকে বেশি খাওয়ার চেষ্টা করব। শাকসবজিতে আছে আহ রোগ প্রতিরোধ ক্ষমতা এবং প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া, যেগুলো আমাদের জন্য ভালো উপাদান বা উপকারী হয়ে থাকে। আমরা চেষ্টা করব তেল চর্বি জাতীয় খাবার থেকে দূরে থাকার এবং খাওয়ার চেষ্টা করব ফলমূল এবং সবজি, যে সবজিগুলো আমাদের জন্য উপকারী এবং দরকারি। তাই আমরা নিয়মিতভাবে সবজি খাওয়ার অভ্যাস গড়ে তুলব, তাহলে দীর্ঘদিন আমরা ভালো থাকতে পারবো। আর পাঁচটি সহজ অভ্যাস আমরা মেনে চললে আমরা দীর্ঘদিন পর্যন্ত সুস্থ থাকতে পারবো। তাই আমরা এই পাঁচটি অভ্যাস নিজেদের ভিতরে গড়ে তুলবো এবং অপরকে অভ্যাসগুলো গড়ার জন্য আমরা ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে দেবো। কেননা এই ভিডিও যারা দেখবে এই সহজ পাঁচটি অভ্যাস যদি তারা মানতে পারে তাহলে অতি সহজেই তারা সুস্থ থাকার জন্য নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারবে। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন একটি লাইক, একটি কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন স্বাস্থ্য টিপস পেতে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন আপনার কোন ধরনের ভিডিও চান, কোন ধরনের আপনার ভিডিও পছন্দ, আর আপনার মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রিয় দর্শকবৃন্দ, পাঁচটি সহজ অভ্যাস আমরা মেনে চললে আমরা নিয়মিতভাবে দীর্ঘদিন পর্যন্ত সুস্থ থাকতে পারবো। তার ভিতরে টিপস আছে, আমরা তেল জাতীয় চর্বি জাতীয় খাবার এবং চিনি থেকে আমরা দূরে থাকবো, চিনি মুক্ত জীবন গড়ে তুলবো। হ্যাঁ, ফাস্টফুড খাওয়ার অভ্যাস করব না, ফাস্টফুড থেকে আমরা দূরে আসার চেষ্টা করব এবং যে খাবারগুলোতে আমাদের তেল চর্বি জাতীয় খাবার আছে সেগুলো থেকে আমরা দূরে থাকার চেষ্টা করব এবং নিয়মিতভাবে খাওয়ার অভ্যাস করে তুলব শাকসবজি ফলমূল। শাকসবজি ফলমূলে আছে প্রচুর প্রচুর পরিমাণে পুষ্টিগুণ, যেগুলো পুষ্টিগুণ আমাদের জন্য খুবই উপকারী এবং দরকারি। তাই আমরা সে খাবারগুলোকে গ্রহণ করব। আর পাঁচটি অভ্যাসের মধ্যে একটি অভ্যাস হচ্ছে আমরা নিয়মিতভাবে বিশ থেকে তিরিশ মিনিট কন্টিনিউ ভাবে এবং প্রতিদিনের জন্য আমরা ব্যায়াম করব। ব্যায়াম শুধু জিম নয় বা ব্যায়াম শুধু মার্শাল আর্ট নয়, ব্যায়াম আপনি ঘরে বসেই বা বাড়ি থেকেই আপনি ব্যায়াম করতে পারবেন। এ ব্যায়াম করতে আপনাকে জিমে যাওয়ার দরকার হবে না, এ ব্যায়াম করতে হলে আপনি কোনো শিক্ষকের কাছে যেতে হবে না, এ ব্যায়াম করতে হলে কোনো আপনার কল সেন্টারে যেতে হবে না, হ্যাঁ ব্যায়াম সেন্টারে যেতে হবে না। এ ব্যায়াম করতে হলে আপনাকে <clears throat> সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটার হাঁটাহাঁটি করলেও আপনার ব্যায়াম হবে, দৌড়াদৌড়ি করলেও আপনার ব্যায়ামের ভিতরে সামিল হয়ে যাবে। তাই আপনারা চেষ্টা করবেন দৌড়া দৌড়ি করার এবং হাঁটাহাঁটি করার। হাঁটাহাঁটি করলে আপনার ডায়াবেটিসের ঝুঁকি কমবে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে এবং হরমোনের ব্যালেন্সটি ঠিক থাকবে। তাহলে একটি মাত্র ব্যায়াম, এই ব্যায়ামের মাধ্যমে আপনার হরমোন ঠিক থাকবে এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে এবং ডায়াবেটিসের ঝুঁকিও কমে যাবে। তাহলে আমরা কেন করব না? আমাদের কোনো কোনো প্রকার ওষুধ বা কোনো প্রকার মেডিসিন প্রয়োজন নেই। কোনো প্রকার মেডিসিন ছাড়াই ডায়াবেটিস থেকে নিয়ন্ত্রণ পাওয়ার উপায় হচ্ছে ব্যায়াম। এই ব্যায়ামের বিকল্প অন্য কিছু নেই। তাহলে আমরা যদি নিয়মিতভাবে ব্যায়াম করতে পারি তাহলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে, শরীর থাকবে একবারে স্ট্রং, রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যাকটেরিয়া তৈরি হবে এবং খারাপ কোলেস্টেরল গুলো আমার দেহ থেকে বের হয়ে যেতে শুরু করবে। হ্যাঁ, আপনি সকাল করে কি করবেন? কুসুম গরম পানি খাবেন। কুসুম গরম পানির সঙ্গে আপনি চাইলে কুসুম গরম পানির সাথে আপনি চাইলে এক চামচ মধু মিশাতে পারেন। তার সঙ্গে যদি আপনি কোলেস্টেরলের মাত্রা কমাতে চান বা আপনার ফ্যাট কমাতে চান তাহলে অবশ্যই আপনি তার সঙ্গে লেবু চিপে নেবেন। একটি লেবু বা আধা লেবু চিপে রসটি দিয়ে আপনি ভালো করে মিক্সচার করে যদি খেতে পারেন তাহলে আপনার কোলেস্টেরল কমে যাবে, চর্বি কেটে কেটে আপনার মেদ ভুঁড়িও কমে যাবে ইনশাল্লাহ। তাহলে সকালবেলা উঠে কি করবেন? খালি পেটে কুসুম গরম পানি খেলে আপনার শরীরে একটি ইমিউনিটি সিস্টেম শক্তিশালী হবে, আপনার খারাপ কোলেস্টেরল কমে যেতে শুরু করবে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যাকটেরিয়াগুলো আপনার দেহে তৈরি হবে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি যারা নিজেরা দেখবেন এবং অপরকে দেখার জন্য উৎসাহিত করবেন, ভিডিওটি আপনারা কি করবেন, বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন আপনার কাছের মানুষদের কাছে, প্রিয় মানুষদের কাছে, যাতে করে তারা উপকৃত হতে পারে এই ভিডিও থেকে তথ্যগুলো নিয়ে। হ্যাঁ, আজকের যে তথ্যগুলো আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করলাম, পাঁচটি মাত্র অভ্যাস গড়ে তুললে এই পাঁচটি অভ্যাস যারা মেনে চলবে তারা দীর্ঘদিন সুস্থ থাকতে পারবে। মনে রাখতে হবে, সুস্থ জীবনই হচ্ছে মানুষের মূল চাবিকাঠি। এই সুস্থ জীবন মানেই হচ্ছে মানুষ দীর্ঘদিন সুস্থ থাকার জন্য কাজ করে। প্রিয় দর্শক বিন্দু, আজকের ভিডিওটি আহ আপনাদের জন্য খুব উপকারী, তাই আপনাদেরকে বলবো ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুলবেন না। প্রিয় দর্শক বিন্দু, একটু কথা বল জন্য।
হ্যালো হ্যাঁ বন্ধু, ফোন দিয়েছিলেন না? কালকে ফোন দিয়েছিলেন। ওই কোথায়? আমার বাড়ির সামনে।
তাইলে Zero one seven zero seven এগারো তিরানব্বই
Zero one seven zero seven এগারো।
পাঁচ zero one পঁচিশ বিরাশি পঁচিশ।